শেষ মুহূর্তে ঝিলকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে ভালোবেসে কাছে টেনে নিল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Bholebaba পারকরেগা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঝিলের টেস্ট করে সাক্ষ্য জানতে পারে ঝিলের ব্রেন টিউমার হয়েছে। সাক্ষ্য বলে ঝিলের ইমিডিয়েট অপারেশন করতে হবে, তা না হলে লাইফ রিস্ক হয়ে যাবে, এমনকি অপারেশনটাও খুব ক্রিটিক্যাল। ঝিলের মা ও দিদি কোনো মতেই ঝিলের অপারেশন করাতে চায় না, কিন্তু সাক্ষ্য স্বামীর অধিকার দেখিয়ে নিজেই ঝিলের অপারেশন করবে বলে স্পষ্ট জানিয়ে দেয়। এরপর ঝিলকে অপারেশন টেবিলে নিয়ে যাওয়া হয়। ঝিলের খুব ভয় করতে থাকে, কিন্তু সাক্ষ্য ঝিলের পাশে দাঁড়িয়ে ঝিলকে বলে, তোমার কোনো ক্ষতি আমি হতে দেবো না, আমি তোমাকে মৃত্যুর মুখ থেকে হলেও ফিরিয়ে আনবো ঝিল। এরপর ঝিলের অপারেশন শুরু হয়ে যায়। সাক্ষ্য নিজের হাতে ঝিলের অপারেশন করে। ঝিলের কন্ডিশন খুবই খারাপ হয়ে যায়। তবে শেষ মুহূর্তে সাক্ষ্য ঝিলের অপারেশনটা সাকসেসফুল করে, কিন্তু কোনো মতেই ঝিলের জ্ঞান ফেরে না। ঝিলের মা ও দিদি ও বন্ধুরা কান্নায় ভেঙে পড়ে। সাক্ষ্য ঝিলের হাতটি ধরে কাঁদতে কাঁদতে বলে, ওঠো ঝিল ওঠো, তোমাকে উঠতেই হবে, তোমাকে আমার জন্য বাঁচতেই হবে ঝিল, তুমি না থাকলে আমি কার সঙ্গে ঝগড়া করব, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি ঝিল। সাক্ষ্যর মুখে ভালোবাসার কথা শুনে জ্ঞান ফিরে আসে ঝিলের। ঝিল বলে, সাক্ষ্য স্যার। ঝিলের জ্ঞান ফিরে আসায় সাক্ষ্য ঝিলকে জড়িয়ে ধরে ভালোবেসে কাছে টেনে নেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে শেষ মুহূর্তে ঝিলকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে ভালোবেসে কাছে টেনে নেয় যেন সাক্ষ্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।